সকালে রুহিকে স্কুলে দিয়ে আসার পরে হঠাৎ করে আমাদের তিনতলা ভাবি আসছে, আর ভাবির হাতে এই সজনের ডালগুলো। তো সজনের ডালগুলো দেখে আমি একটু ভাবির কাছে জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার ভাবি, এগুলা কি রান্না করে খাবেন নাকি? তো বলতেছে হ্যাঁ। তো আমি বলতেছি এগুলো রান্না করে খাই শুনছি আর অনেক বেশি উপকারী, বাট আমার এখনও কখনো খাওয়া হয়নি। তো ভাবি কথাগুলো শুনেই ডাটাগুলো রেখেই চলে যাচ্ছিলো। তো সবগুলো ডাটাই। তো আমি বলছি না ভাবি এখন তো সময় পাবো না বলে আমি ঘরে গেছি। এর ভিতরে এসে দেখি যে উনি টেবিলের পরে অলরেডি একটা ডাল রেখে চলে গেছে। তো যাই হোক, আজকে হাতে খুব বেশি একটা সময় নেই, যার জন্য ডালটা কিছুই করব না, ওইভাবে রেখে দিব, অন্য একদিন ভাজি করব। আর এই যে হচ্ছে মাছ ভিজিয়ে দিচ্ছি, মাছ রান্না করব তার জন্য। আর আজকে সকাল থেকে এত বেশি ব্যস্ততার ভিতরে দিনটা পার করছি, মানে সকালটা পার করছি তা বলার মতো না। সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো রুহিকে নাস্তা রেডি করে দিলাম, মানে আজকেও সে হচ্ছে নুডলস আর ডিম সেদ্ধ খাইছে। আর আমিও ওর সাথে একটু বেশি করে নুডলস দিয়েছিলাম, ওর সাথে খেয়ে নিছি, আলাদা করে আর কিছু করি নাই, কারণ একদমই সময় ছিল না। কারণ রুহির স্কুল ছিল, ওকে স্কুলে দিয়েও আসতে হবে, আমাকে নিয়েও আসতে হবে, আবার দুপুরে রান্না। আর তার উপরে তো খালা এখন শুধুমাত্র ঘর মোছা ছাড়া আর কোনো কাজ করে না। আগে কোটা বাছা, তারপরে পেঁয়াজ টেয়াজ যা কিছু সবই খালাই করতো, আমার আসলে অতটা বেশি প্রেশার নেওয়া লাগতো না। তো খালা না থাকাতে এখন বুঝতেছি যে কাজের কতটা প্রেশার খালার উপরে যায়। তো যাই হোক, সকালের যে থালা বাসনগুলো ছিল, রাতের থালা বাসন তো আমি রাতেই ধুয়ে ফেলি, সেগুলো সকালের জন্য রাখি না। আর এইগুলো হচ্ছে সকালে রুহিকে নাস্তা দেওয়ার পরে যেগুলো হয়েছে সেইগুলাই। তো এইগুলাই আমি এক এক করে এখন ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে গ্লাসগুলোও আজকে পরিষ্কার করতে হবে, তো ওগুলাও করা হয়নি, সবই এক এক করে ধুয়ে ফেলবো। আসলে খালা অনেক বয়স হয়ে গেছে, আপনারা তো ভিডিওতে মাঝে মধ্যে দেখতেই পান। অলরেডি এক আপু আমার কাছে কমেন্টেও জিজ্ঞাসা করছে যে আপু মহিলাটা কে, বৃদ্ধ। খালা আমার কাছে আছে আর 4 বছর চলছে। আসলে খালার ছেলে মেয়ে সবই আছে, কিন্তু খালাকে কেউই দেখে না। মেয়েরা তো পরের বাড়ি আছে, কিন্তু ছেলে আছে, তারপরে নাতিপুতি আছে, সবই আছে, কিন্তু খালাকে দেখার মতো আসলে কেউ নাই। তাকে যে দুইটা বেলা ভাত দিবে সেরকমও কেউ নাই। তো এইগুলা দেখার পর থেকেই খালা আমার এখানেই থাকে, সে তার মতো করে কাজ করে। আমি যতটুকু পারি তাকে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করি, তারপরে খাওয়া দাওয়াটা সে আমাদের সাথেই করে। তো সেই বিনিময়ে সে আমাকে যেভাবে যতটুকু পারে সাহায্য করে তার শক্তি অনুযায়ী, কারণ তাকে আমি কখনোই কাজের প্রেশার দিই না। সে যতটুকু করতে পারবে, আমি প্রতিদিনই খালাকে বলি যে খালা আপনি যতটুকু করতে পারবেন আমাকে ততটুকুই করে দেন, এর বাইরে করতে হবে না। তো এখন বুঝি যে ওই শরীরটা নিয়ে টুকটুক করে আমার সংসারের প্রায় অর্ধেক কাজই সেই করে দিত।
তো যাই হোক, তারপরে থালা বাসনগুলো ক্লিন করে এই যে দুপুরের রান্না করতে চলে আসছে। আর আজকে দুপুরের রান্নাটা করছে ঠিক 1টার পরে, কারণ রুহির আবার 12:30টায় ছুটি হয়ে যায়। আমি 10:30টায় ওকে দিয়ে এসে সংসারের টুকিটাকি ঘরটর গোছগাছ করে আবার দৌড় দিছিলাম 12:30টার সময়। তো ওকে নিয়ে এসে তারপরে 1টার সময় রান্না করতে আসছে, যার কারণে সূর্যের তাপটা আলোটা একদম আমার চুলার উপরে এসে পড়ছে। তো আজকে লেবু ডাল রান্না করব বরাবরের মতোই। আমার ফ্যামিলিতে লেবু ডাল তো সবাই পছন্দ করে, তবে ডালটা অনেক দিন করা হয়নি, এই ভেবে আজকে করব। মাছের একটা রেসিপি করব। তো পাঙ্গাস মাছগুলো এখানে একটু একটু করে ভেজে নিচ্ছে। আর আমার এই কড়াইটা মাঝখানে মনে আছে আমার এই কড়াইটা পুড়ে গেছিলো। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা বলতে পারবে যে আমি এই কড়াইতে তেল দিয়ে চুলাটা অফ না করে অন করে চলে গেছিলাম। তো তারপর থেকে আমার কড়াইটা এত বেশি সার্ভিস ভালো দিচ্ছে, মানে আমার ফ্রাই প্যানের থেকেও অনেক বেশি ভালো। আমার মাছ ভাজা বলো, যে কোনো ভাজা জিনিস আমি করলে ফ্রাই প্যানে তাও তো মাঝে মাঝে লেগে যায়, এটাতে একদমই লাগে না। তো এই জন্য আমি এখন মাছ ভাজিটা আমার ওই ছোট্ট কড়াইটাতেই করি, এমনকি রান্নাবান্নাও করি। তো যাই হোক, এদিকে ডালটা আমি হচ্ছে ইয়ে দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি, ডালটাকে ভালো করে ম্যাশ করে নিয়ে আর তারপরে লেবুর রস চিপে দিয়েছি। অনেকেই জানতে চায় যে আপু আপনি লেবু ডালটা কিভাবে রান্না করেন। তো এই যে আমি হচ্ছে দুইটা লেবু, আমি এক কাপের মতো ডাল রান্না করি, যেটা আমার দুবেলা হয়ে যায়। তার ভিতরে আমি দুইটা লেবু দিয়ে দেই। লেবু দিলে কিন্তু ডালটা টক হয় না, কিন্তু ডালের কালারটা অনেক সুন্দর আসে, সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেতেও অনেক ভালো লাগে মাশাআল্লাহ। তো আমার মা আমাদের বাড়িতে যেয়ে সবসময় বলে আমার কথা নাকি, আসলে নিজের প্রশংসা নিজে করছি না, এবার ঈদে যেয়ে শুনলাম আমার কাকিদের কাছে যে সে নাকি সবসময় সে বলে যে তা আমার ডাল রান্নাটা নাকি অনেক মজা হয়। যাই হোক, মায়েরা তো মেয়েদের প্রশংসা করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো এদিকে আমি হচ্ছে ডালটা হতে হতে আমি চুলাতে তেল দিয়েছি। আর ইদানিং কেমন জানি তেল দিতে গেলে ভীষণ ভয় লাগে যে বেশি হয়ে যাবে না কম হয়ে যাবে, কারণ তেল বর্তমানে বিষের মতো, বেশি খেলেই সমস্যা। আর আমার ছোটো দেবরটা স্টক করার পর থেকে আমরা অনেক বেশি সচেতন হয়ে গেছি তেল খাওয়ার ব্যাপারে। তো যাই হোক, তেল দিয়ে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এখন যে মশলাটা দিয়েছি সেটা আপনারা মাছে দেন কিনা জানি না, এটা কিন্তু সম্পূর্ণ গোশের মশলা। সেটা হচ্ছে আদা, রসুন আর যে গরম মশলাগুলো আছে যেমন এলাচ, দারচিনি, এগুলো আমি গতদিন যে গোস্তটা রান্না করছিলাম সেটার জন্য ব্লেন্ডার করে রাখছিলাম, তো সেটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর পাঙ্গাস মাছটাতে আপনারা যদি এভাবে আদা, রসুন আর গরম মশলার পেস্টটা দিয়ে রান্না করেন, ভীষণ ভীষণ স্বাদ লাগে। মনেই হবে না যে আপনি মাছ খাচ্ছেন, মনে হবে যে মাংস খাচ্ছেন, এত বেশি মজা লাগে। যেহেতু পাঙ্গাস মাছে একটা আলাদা স্মেল থাকে, আর এই স্মেলটা দূর করার জন্য যদি আপনারা এইভাবে মশলাটা দেন তাহলে ভীষণ ভালো লাগবে। আর মশলাটাকে যদি একটু ভালো করে কষিয়ে নেন।
তো যাই হোক, আমি মশলাটা দেওয়ার পরে তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আসলে পাঙ্গাস মাছ ভুনাতে আমি কাঁচামরিচ কখনোই দেই না, কারণ এই মাছটা আমার কাছে মনে হয় একটু স্পেশালভাবে রান্না করলে স্বাদটা বেশি হয়। তো তারপরে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর একেবারে শেষে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভীষণ ভালো মতো কষিয়ে নিবার। এই মশলাটা কষানোর সময় মনে হচ্ছিলো যে আমি হয়তোবা গরুর গোস্ত বা মুরগির গোস্ত কোনো কিছু একটা রান্না করব, তার জন্য এমন একটা ফ্লেভার আসছিল। তো মশলাটা কষিয়ে এখন এর ভিতরে এক এক করে ওই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিব। আর এই মাছটা কাটছে কে জানেন? আপনাদের ভাইয়া। শুক্রবারে আপনাদের ভাইয়া হাঁটতে বের হয়ে মাছগুলো আনছিল। তো আমি আপনাদের ভাইয়ার উপরে কোনো একটা কারণবশত রাগ করছিলাম, তো এনে আমাকে আর ঘুম থেকে ডাকেনি ভোরবেলা, নিজেই বাইরে মাছগুলো নিয়ে যেয়ে কাটতে শুরু করে দিছে। তবে এটা প্রথম না, আপনাদের ভাইয়া মাছ বলেন মুরগি বলেন সবই কেটে দেয়। যেমন ঈদের সময় মুরগি বা যে কোনো সময় মুরগি আনলেই মুরগি কাটার দায়িত্বটা তারই থাকে, কারণ খালা পারে না, খালার হাত হচ্ছে যেহেতু অনেক মুরব্বি হয়ে গেছে, শক্ত মুরগি কাটতে পারে না। তো যাই হোক, তারপরে যে মাছগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। আর এই রান্নাটা আপনারা যদি আমি যেভাবে মশলাটা করতে বললাম এই স্পেশাল মশলাটা দিয়ে যদি একদিন একটু করে দেখেন এই পাঙ্গাস মাছটা, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজা হয়। তো এই যে আমার রান্নাটা প্রায় হয়ে হয়ে এসেছে। আর পাঙ্গাস মাছটা আমি কিন্তু একদম তেল ভাসা ভুনা করি না, হালকা একটা ঝোল ঝোল রাখি, কারণ আমার রুহি আবার ডাল দিয়ে পাঙ্গাস মাছের ঝোল মিক্স করে যে একটা স্বাদ সেটা ভীষণ পছন্দ করে। ওকে ডাল দেওয়ার পরও আমাকে বলে যে আম্মু মাছের ঝোলটা বেশি করে দাও, ও এটা ভীষণ পছন্দ করে, যার জন্য আমাকে সবসময় একটু ঝোলটাই রাখতে হয়। তো আমি লবণটা চেক করে একটু লবণটা দিয়ে দিলাম, কম হয়েছিল। তো দিয়ে এখন হচ্ছে আমি এটা নামিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু লাস্টের দিকে একটু জিরা ভাজা দিতে পারেন, কারণ জিরা ভাজার স্মেলটা আরও বেশি ভালো লাগে। আমি অবশ্য নামিয়ে দেন তারপরে দিয়ে দিব, কারণ আমার জিরা ভাজা এখন রেডি করা নাই, রেডি করতে হবে। আর ওই চুলাতে আমার কিন্তু ডালটাও বাগার দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।